শুরু হলো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষা 2025। এবার অংশ নিচ্ছে 12,51,000-এর বেশি শিক্ষার্থী। কঠোর নিরাপত্তা, স্বাস্থ্যবিধি এবং নকল প্রতিরোধে নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। বিস্তারিত জানুন আজকের প্রতিবেদনে। বাংলাদেশে শুরু হয়েছে এই বছরের অন্যতম বড় পাবলিক পরীক্ষা এইচএসসি ও সমমানের পরীক্ষা। গতকাল বৃহস্পতিবার 26 জুন বাংলা প্রথম পত্রের মধ্য দিয়ে শুরু হয় এই লিখিত পরীক্ষা, যা চলবে 10 আগস্ট পর্যন্ত। এবছর দেশের 9টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা এবং কারিগরি বোর্ড মিলিয়ে মোট পরীক্ষার্থী 12,51,111 জন। এর মধ্যে ছাত্র 6,18,015 জন এবং ছাত্রী 6,33,096 জন। তারা পরীক্ষা দিচ্ছে 9,314টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে, মোট 2,797টি কেন্দ্রে। করোনার সম্ভাব্য ঝুঁকি মাথায় রেখে এবার পরীক্ষা কেন্দ্রে বাড়তি সতর্কতা জারি করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। পরীক্ষার্থীদের জন্য মাস্ক পরা বাধ্যতামূলক করা হয়েছে। সাথে কেন্দ্রগুলোতে নকলমুক্ত পরিবেশ নিশ্চিত করতে নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। প্রশ্ন ফাঁসের গুজব প্রতিরোধ এবং পরীক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিত করতে 15 আগস্ট পর্যন্ত সব কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে সরকার। নকল প্রতিরোধ ও নিরাপদ পরীক্ষা পরিবেশ বজায় রাখতে সব কেন্দ্রের 200 গজের মধ্যে 144 ধারা জারি করেছে মেট্রোপলিটন পুলিশ। পরীক্ষা চলাকালীন সময়ে এ আদেশ কার্যকর থাকবে। পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট আগে পরীক্ষার্থীকে কেন্দ্রে প্রবেশ করতে হবে। এরপর কেউ আসলে তার নাম, রোল নম্বর, প্রবেশের সময় এবং দেরির কারণ লিখিতভাবে রেকর্ড করতে হবে এবং সেই তথ্য সংশ্লিষ্ট বোর্ডে পাঠাতে হবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে কোনো কক্ষে পরীক্ষা দেরিতে শুরু হলে যে সময় দেরি হবে ঠিক ততটুকু সময় বাড়তি দেওয়া হবে পরীক্ষার্থীদের। এইচএসসি ও সমমানের পরীক্ষা শুধু একটি পরীক্ষা নয়, এটি লাখো শিক্ষার্থীর স্বপ্ন, ভবিষ্যৎ ও পরিবারের প্রত্যাশার প্রতিচ্ছবি। সবাই যেন নিরাপদে, শান্তিপূর্ণভাবে এই পরীক্ষা দিতে পারে, সেই চেষ্টাই সরকারের। Desk report, CB News.
Subscribe now for daily news and updates.